আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অসাধারণ এক এক্সপেরিয়েন্স, পোল্যান্ডের অনন্য এক সুন্দর শহর Wroclaw ভ্রমণের গল্প। Wroclaw শহরটা সত্যি বলতে কি ছবির মতো সুন্দর। পুরো শহরটা যেন একটা বড় মিউজিয়াম, চারদিকে পুরানো স্থাপত্য, ঐতিহ্যবাহী বাড়ি আর ইতিহাসের ছোঁয়া।
Нахуй, блядь.
আমরা প্রথমেই ঘুরে দেখি আশেপাশে সেই পুরাতন
It's beautiful. Better than our Katowice.
You like?
Colourful বাড়িগুলো,
You like?
Better than our Katowice.
রঙিন দেয়াল, কাঠের জানালা আর চারপাশে ছোট ছোট ক্যাফে। একটা অন্যরকম শান্তি আছে এখানে। বন্ধুরা মিলে আমরা এখানে অনেক মজা করি, ছবি তুলেছি আর স্থানীয় কিছু খাবার ট্রাই করি। এক কথায় দারুণ অভিজ্ঞতা। এরপর আমরা হাঁটতে হাঁটতে এক মাথা থেকে অন্য মাথায় যাই এবং ছবি তোলার ট্রাই করি। এবং কাছেই এক ক্যাসেল ছিল, যেটা Wroclaw-এ অনেক বিখ্যাত, সেই ক্যাসেলটা ভ্রমণ করি। এখানে স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট আইডি কার্ডে অনেকটা ডিসকাউন্ট থাকে, লাইক 50%, 40%, এটা এজের উপর অনেকটা ডিপেন্ড করে। এরপর আমরা সে টাওয়ারের উপরে উঠি, উঠে পুরো Wroclaw সিটিটা টাওয়ারের উপরের বার্ডস আই ভিউতে দেখার ট্রাই করি। অন্যরকম এক অভিজ্ঞতা ছিল। ওয়েদারও অনেক ভালো ছিল, তবে অনেক ঠান্ডা ছিল। দেখতে সানশাইন মনে হলো, আসলে ওয়েদার খুবই গরম ছিল না, ঠান্ডাই ছিল ভালোই। কিন্তু ভিউগুলো অসাধারণ ছিল। পাশে একটা ছোট নদী বয়ে গেছে শহরের বুক চিরে, এটাও দেখার মতো ছিল।
Bitta rasmga tushmoqchi.
এরপর আমরা নিচে পাশেই একটা ক্যাসেলে, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে খ্রিস্টানদের ক্যাসেলগুলো দেখতে কীরকম। এরপর আমরা পারমিশন নিয়ে ক্যাসেলের ভিতর ঢুকি
It's fucking cold.
এবং সেখানে ভিডিও করার পারমিশন আছে, কিন্তু কোনো শব্দ করা যাবে না বা কোনো কথা বলা যাবে না। তো আমিও কিছু শর্ট নেই এখানে চুপিসারে নিয়ে দেখার ট্রাই করি আসলে তারা কীভাবে তাদের ধর্মটা পালন করে।
Why are you running? Why are you running?
Блядь.
<laughs>
এরপর পাশেই এক মিউজিয়াম ছিল, মিউজিয়ামে যাই। মিউজিয়ামে বিভিন্ন ধরনের তাদের দর্শন দেখার মতো জিনিস ছিল, ওগুলা ঘুরে ঘুরে দেখি। এভাবেই আমরা আমাদের Wroclaw-এর ট্রিপটা শেষ করি। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে।